নমস্কার বন্ধুরা, শুভো সন্ধা। কোথায় সবাই? আমি কালকে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, কালকে না ঠিক রাত বারোটার সময় ছেড়েছি ভিডিওটা। আসলে কালকে বিকালে আমি ভিডিওটা দেখেছি। কালকে ভিডিওটা দেখার পরে সাথে সাথে ভিডিওটা করেছিলাম, কিন্তু ভিডিওটা পোস্ট করতে পারিনি। রাত বারোটার সময় ভিডিওটা পোস্ট করেছি। ভিডিওটা তেমন কেউ দেখেনি। আসলে এইসব ভিডিও না তেমন কেউ দেখতে চায় না, কেন জানি না। লাইভটা করেছি কিন্তু মনে হচ্ছে লাইভটা পাবলিক করিনি, ভুলে গেছি।